আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. শীতকাল আসলেই যেন ভোজন রসিকদের খাওয়া দাওয়ার মাত্রাটা একটু বেড়ে যায়। আর গত কয়েক বছর ধরে শীতকালের প্রায় জনপ্রিয় একটি খাবার হলো মোমো। শীতকালে স্যুপের সঙ্গে মোমো খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিফ মোমোর একটি রেসিপি। একদমই ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে বিফ মোমোটা বানিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা চপারে দিয়ে দিচ্ছি চর্বি সহ আড়াইশো গ্রাম বিফ। এরপর আমি এখানে দিয়ে দিব এক টুকরো আদা, তিন কোয়া রসুন, তিনটা কাঁচামরিচ, একটা বড় সাইজের টমেটো আর কিছু ধনিয়া পাতা। এবারে সব কিছু খুব ভালো মতো চপ করে নিব। চপ করা হয়ে গেলে আমি একটা কড়াইতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরা। জিরাটায় ফোড়ন চলে আসলে আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ পেঁয়াজগুলো ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। তো সব কিছু একত্রে ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আগে থেকে করে রাখা বিফ কিমাটা। আবারও সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি রান্না করে নিব দশ থেকে বারো মিনিটের জন্য। অবশ্যই এই দশ বারো মিনিট আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি।
তো প্রায় পনেরো ষোলো মিনিট রান্না করার পর আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এবার পুরটা ঠান্ডা হতে হতে মোমোর জন্য আমরা ডোটা করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দুই টেবিল চামচ রান্নার তেল। এবার এই সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি সফট একটা ডো করে নিব। ডোটা করা হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি ডোটা নিয়ে নিলাম। এবার মোমো বানানোর পালা। শুরুতেই ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে আমি মোমোর জন্য একটা করে রুটি বেলে নিব। মোমোর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। পরিমাণ মতো কিছুটা পুর দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার মোমোর ভাঁজটা দিতে হবে। ভাঁজটা আপনাদের কাছে যেভাবে সহজ মনে হয় আপনারা সেভাবে দিতে পারেন। আমার ভাঁজটা যদিও খুব বেশি ভালো হয়নি, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়। তাছাড়া তিন থেকে চারটা মোমো বানানোর পর কিন্তু পরের ভাঁজগুলো এমনিতেও অনেক সুন্দর হয়ে যায়। তো আমি এভাবে করে সবগুলো মোমো বানিয়ে নিব। এবার স্টিম করার পালা। আমি একটা পাতিলে সামান্য পানি দিয়ে দিলাম। পানিটাতে বলক চলে আসলে আমি উপরে একটা স্টিমার বসিয়ে দিব। সামান্য তেল ব্রাশ করার পর আমি এখানে কয়েকটা মোমো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। তো প্রায় চার পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার মোমোগুলো কিন্তু হয়ে গেছে। ব্যাস, এবার পছন্দের চাটনি অথবা স্যুপ দিয়ে পরিবারের সবাই পরিবেশন করার পালা। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।